দেখবেন এই সময় বিহারে এসআইআর এর নাম করে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের নাম করে ভোটার লিস্টে 2003-এর পরে যারা পাঁচ পাঁচটা বিধানসভা, পাঁচ পাঁচটা লোকসভায় ভোট দিয়েছে, তাদেরকেও ডাউটফুল ভোটার করা হচ্ছে। আসামে যে কায়দায় এনআরসি করা হয়েছিল এবং সিটিজেনশিপ, ডাউটফুল সিটিজেন করা হয়েছিল, ডাউটফুল ভোটার করা হয়েছিল, এটা ইলেকশন কমিশনের এখতিয়ার নেই। যে আধার কার্ড, যে voter card issue করেছে, এখন সেটাকে মানছে না। আর বলা হচ্ছে তোমার বাপ ঠাকুরদার ত্রিকুজি নিয়ে এসো, সার্টিফিকেট নিয়ে এসো। আদিবাসী, তপশিলি, সংখ্যালঘু, প্রান্তিক মানুষ, গরিব মানুষ, মহিলা, তারা হচ্ছে ডকুমেন্টেড কমিউনিটি। মেয়েরা বিশেষত একটা জায়গা থেকে অন্য জায়গায় বিয়ে হয়ে চলে যায়, তখন তার ওই নতুন জায়গায় আবার যেটা হয় সেটা নতুন করে হয়। এখানে যদি বলে 2003-এর আগের তথ্য নিয়ে এসো, কোত্থেকে নিয়ে আসবে? আরে বাংলাদেশি বা অন্য দেশের লোক যদি থাকে, তাকে তুমি চেষ্টা করো, তুমি আটকাও, তা শনাক্ত করো। কিন্তু ঠিক আজকে সুপ্রিম কোর্টে যখন শুনানি হচ্ছে, সুপ্রিম কোর্ট এই প্রশ্ন করেছে, ঠিক ভোটের আগে নভেম্বরে ভোট আছে, এখন তুমি ভোটার লিস্টের কথা বলছো কেন? এবং ওটা জালিয়াতি। জালিয়াতি এই জন্যই হচ্ছে, ইলেকশন কমিশন স্টেট ইলেকট্রাল অফিসারকে দিয়ে জানুয়ারি মাস থেকে জুন মাস পর্যন্ত বিহারে যেটা এসএসআর বলে, স্পেশাল সামারি রিভিশন, সেটা করেছে। সামারি রিভিশন হচ্ছে প্রত্যেক ভোটের আগে হয়, এবং 2003-এর পর থেকে প্রত্যেক বছর এখন সামারি রিভিশন হয়েছে। আর এই বছর 24শে জুনে হঠাৎ করে বলল যে সব গোলমাল হ্যায়, নতুন করে করতে হবে। অর্থাৎ গোটা নির্বাচনী প্রক্রিয়াটাকে ঘেঁটে দিচ্ছে, নিজের তৈরি ভোটার লিস্টকে মানছে না, নিজের দেওয়া এপিক কার্ড, আধার কার্ডকে মানছে না। আর যে মানুষরা বরঞ্চ গত কিছুদিন ধরে কমপ্লেন করেছে গিয়ে যে মৃত ভোটারের নাম সরিয়ে দাও, এখন সেই মানুষকে বলছে যে তুমি জ্যান্ত আছো, বেঁচে আছো কিনা সেটা প্রমাণ করো, তুমি তুমি কিনা প্রমাণ করো, তুমি এখানে থাকো পার্মানেন্ট সেটা প্রমাণ করো, তুমি ভারতীয় নাগরিক কিনা প্রমাণ করো। এটা ভোটার লিস্ট করার সময় এই কাজটা করার কথা নয়, এটা ব্যাকডোরে এনআরসি করছে। আর এটা নিয়ে তোমরা এখন বলবে মমতা ব্যানার্জি চিৎকার চেঁচামেচি করছে। আচ্ছা, দেখবে উত্তম রাজবংশীকে চিঠি দিয়েছে রাজ্যের পুলিশ, মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, ডিসেম্বর মাসে 2024-এ আসামের করিমপুরের ওই ফরেন ট্রাইব্যুনালসের রেফারেন্স দিয়ে তাদের নোটিশ দিয়েছে। আর পুলিশ মন্ত্রী জানেন না, এখন 6 মাস পরে এখন যেই সব বিরোধীরা মিলে চিৎকার করছে বিহার ইলেকশনের পরে ভোটার লিস্টে নিয়ে, তখন উনি এটাকে জুড়েছেন। পরিযায়ী শ্রমিকরা লাগাতার হেনস্থার শিকার হচ্ছে, রাজ্য সরকার কোথাও কোনো প্রতিনিধি পাঠায়নি এবং তার রেসিডেন্ট কমিশনারকে সচল করেনি, তার তৃণমূল তার এমপিদেরও পাঠায়নি কোথাও। এখন হইচই করছেন। এটা একটা নির্দিষ্ট উদ্দেশ্য আছে মূল জায়গা থেকে বিষয়টাকে সরিয়ে দেওয়ার জন্য। তিনি এখন বিজেপির কাছে প্রতিদিন বলতে চাইছেন, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদের।